আপনারা জানেন যে দুই হাজার আঠারো সালে একটা পরিপত্রের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikhhasina কোটা বাতিল করেন। কোটা বাতিল করার পর, আমি এই কারণে বলছি যে প্রেক্ষাপটটা সকলেরই জানার দরকার। কোটা বাতিলের পর বীর মুক্তিযোদ্ধাদের কয়েকজন সন্তান হাইকোর্টে একটা রিট পিটিশন করে। সেই রিট পিটিশন শুনানি হওয়ার পরে হাইকোর্ট বিভাগের একটি দ্বৈত বেঞ্চ একটা রায় দেয়। সেই রায়ে এই যে দুই হাজার আঠারো সালের যে কোটা বাতিলের যে পরিপত্র, সেই পরিপত্রকে তারা ইলিগাল ঘোষণা করেন এবং বাতিল করে দেন। তিন দিনের মধ্যে যেহেতু সরকার এই বাতিলের পক্ষে এবং রায়ে যে কোটা বাতিল করা হয়েছে সেটাকে যে আবার পুনর্বহাল করা হলো সেটার বিপক্ষে, সেই জন্য তিন দিনের মধ্যে আপিল বিভাগে আপিল করা হয়। আপিল করার আগেই যদিও কোটা বিরোধী আন্দোলনকারীরা হাইকোর্টে যখন মামলা শুনানি হয় কোনো পক্ষভুক্ত হয় নাই, এবং যখন সরকার আপিল করে তখনও তারা পক্ষভুক্ত হয় নাই। তো সেই ক্ষেত্রে যখন এটাকে চেম্বার জাজ আপনার ফুল আপিল বিভাগের ফুল বেঞ্চে পাঠানো হয়, আপিল বিভাগ সেইটাকে শুনবে বলে একটা তারিখ দেয়। ইত্যবসরে কোটা আন্দোলনকারীরা এই আপিল শুনানির আগে একটা পক্ষভুক্ত হন। তারা পক্ষভুক্ত হওয়ার পরে সেই পক্ষভুক্তের দরখাস্তের উপরে যখন শুনানি হয় তখন আপিল বিভাগ একটা আদেশ দেন। সেই আদেশে আপিল বিভাগ অত্যন্ত পরিষ্কারভাবে বলেন যে স্ট্যাটাসকো মেনটেন করতে হবে, আর বলেন যে হাইকোর্ট বিভাগের যে কোটা বাতিল করার কোটা থাকবে না, এই জিনিসটা যে বাতিল করা হয়েছিল আগে সেইটাকে যে বাতিল হাইকোর্ট বিভাগ বাতিল করেছে সেটা অকার্যকর থাকবে যতদিন পর্যন্ত আপিল বিভাগের এই শুনানি না হবে। তার মানে হচ্ছে সেই দিন থেকে বাংলাদেশে কোনো কোটা ছিল না, এবং তারিখ নির্ধারণ করেন যে অগস্ট মাসের সাত তারিখ দুই হাজার চব্বিশ সাল এইটা এই মামলার শুনানি হবে। আপনারা দেখেছেন যে একদিকে কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনকারীরা যখন এই আন্দোলন চালিয়ে যাচ্ছিল, এর সুযোগ নিয়ে কিছু মহল এই আন্দোলনকে অন্যদিকে প্রভাবিত করার জন্য সহিংসতা অবলম্বন করেন। এক পর্যায়ে কোটা বিরোধী আন্দোলনকারীরা বলেন যে আন্দোলনের পাশাপাশি তারা আলোচনায় বসতে চান। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikhhasina র আদেশে বলি যে যখনই তারা বসতে চায় আমরা রাজি আছি। এবং সেই সংবাদ সম্মেলনে আমি অত্যন্ত পরিষ্কারভাবে বলি যে কোটা বিরোধী আন্দোলনের যে মামলাটা আপিল বিভাগে আছে, সেই মামলাটা সাত তারিখে শুনানি, এটা এগিয়ে আনার জন্য আমরা ব্যবস্থা করব। এবং সেই দিনই বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল তিনি এই মামলাটা এগিয়ে এনে একুশে জুলাই শুনানির জন্য দিন ধার্য করেন আপিল বিভাগ। আপিল বিভাগ একুশে জুলাই এই মামলার শুনানি করেন এবং একটা সবিস্তারিত রায় দেন। সেইখানে আপিল বিভাগ বাংলাদেশের সংবিধানের একশো চার অনুচ্ছেদের ক্ষমতা বলে তারা একটা কোটার ব্যাপারে একটা নির্দেশনাও দেন। সেই নির্দেশনায় তারা বলেন যে মেধা ভিত্তিক তিরানব্বই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট হচ্ছে শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের সন্তানাদি সন্তানরা, এবং এক পার্সেন্ট হচ্ছে প্রতিবন্ধী, আর এক পার্সেন্ট হচ্ছে নৃগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গ, এই থার্ড জেন্ডার। এই বলে তারা একটা নির্দেশনা দেন। এবং আমার সাথে যখন এই কোটা বিরোধী আন্দোলনকারীদের নেতৃবৃন্দ আমাদের সাথে এখানে আমার সাথে আছেন মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় এবং মাননীয় তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মহোদয়, আমাদের সাথে যখন তারা বৈঠকে বসেন কোটার দাবি পেশ করার জন্য, তখন এবং সেই কোটার দাবি পেশ করার পরে আমি যখন বাইরে এসে আপনাদের সামনে বক্তব্য দেই রাত্রি আড়াইটার সময়, তখন আমি বলেছিলাম যে এই কোটার পার্সেন্টেজ সম্বন্ধে যে আলাপ হয়েছে তাতে আপনার একটা সুষ্ঠু সমাধান এ আসা সম্ভব। এবং আমি একুশে অগস্ট আর একুশে জুলাই যখন হাই আপিল সর্বোচ্চ আদালত আপিল বিভাগ যখন রায় দেয়, আমি তখন বলেছিলাম যে এই সংবাদ আমার আমাদের প্রতিক্রিয়া জানানোর সংবাদ সম্মেলনে আমি বলেছিলাম আপনাদের প্রশ্নের জবাবে যে এই প্রজ্ঞাপন আপনারা জিজ্ঞেস করেছিলেন এই প্রজ্ঞাপন কবে জারি হবে, আমি আপনাদেরকে সুনির্দিষ্টভাবে বলেছিলাম মঙ্গলবারে জারি হবে।